আজকের ভিডিওতে মূলত আলোচনা করব যে গতকালের ম্যাচটা দেখার পর আমাদের মোহনবাগান টিমের কোন কোন প্লেয়ারকে নিয়ে একটা চিন্তার ভাঁজ দেখা গেল বা চিন্তা হয়ে গেল আমাদের সমস্ত মোহনবাগান সমর্থকদের। আর তাছাড়া আলোচনা করে নেব যে মানোলো মার্কেজ ম্যাচের পর যে ইন্টারভিউটা দিলেন তাতে তিনি কি কি বললেন, তার এই পারফরমেন্সের পেছনে কি কি কারণ তিনি দাঁড় করালেন এবং কি কি অজুহাত তিনি দিলেন। প্রথমে কথা বলবো মানোলো মার্কেজ কি বললেন। জানি আপনাদের কারোরই ভালো লাগবে না বিষয়টা, তার কারণ হচ্ছে এটাতে আপনারা লিস্ট ইন্টারেস্টেড। ইন্ডিয়া টিমের কালকের পারফরমেন্সের পর আমারও ইন্ডিয়া টিমের খেলা নিয়ে যে প্রচণ্ড ইন্টারেস্ট বেড়ে গেছে এরকম ব্যাপার নয়, বরং আমি মোহনবাগানের প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে চিন্তিত। কিন্তু মানোলো মার্কেজ কি বললেন সেটা শোনারও আমাদের প্রয়োজন আছে। প্রথমে তো মানোলো মার্কেজ প্রচুর প্রশংসাও করেছেন থাইল্যান্ড টিমের খেলায়, যে থাইল্যান্ড টিম দুর্ধর্ষ খেলেছে, এবং তিনি বলছেন যে আত্মসমালোচনার প্রয়োজন আছে, কিন্তু প্লেয়ারদের অতিরিক্ত কিছু বলারও প্রয়োজন নেই এই মুহূর্তে, এরকম একটা কথাবার্তা তিনি বললেন। সেসব ছেড়ে দিলাম। ম্যাচ হারার কারণ নিয়ে তিনি কয়েকটা পয়েন্ট তুলেছেন, সব কিছু বিষয় আমি বলছি না, কিন্তু কয়েকটা পয়েন্ট ভীষণ কানে লাগলো শুনতে। একটা হলেন যে ফিজিক্যালি আমরা নাকি থাইল্যান্ডের প্লেয়ারদের থেকে পিছিয়ে আছি চেহারার দিক দিয়ে। আশা করি মানোলো মার্কেজ এরকম কথা বলবেন না, খেলা দেখার পর সেই ঘোরে বা হতাশার চোটে তিনি বলে ফেলেছেন কিনা আমি বলতে পারবো না, তবে আমার মনে হয় যে তিনি যেটা বলতে চেয়েছেন যে থাইল্যান্ডের প্লেয়ারদের যে স্কিল, ফিটনেস বা সুন্দর মুভমেন্ট, সেগুলোর কথা তিনি বলতে চেয়েছেন যে এই সব বিষয়ে তারা ভারতীয়দের থেকে এগিয়ে রয়েছে, তাই জন্য কিছুটা ম্যাচের রেজাল্ট ওদের ফরে গেছে, এরকম একটা বক্তব্য ছিল। এখন দেখুন, আমরা যদি আফ্রিকান কোনো টিমের সঙ্গে খেলতে যাই, তারা আমাদের থেকে দৈত্যাকার এবং ফিজিক্যালি মারাত্মকভাবে স্ট্রং, তাদের সঙ্গে কোনোভাবেই আমরা কম্পিট করতে পারবো না। একইভাবে ইউরোপিয়ান প্লেয়ারদের সঙ্গে যদি আমরা খেলতে যাই, তারাও দৈত্যাকার, তাদের সঙ্গেও আমরা ফিজিক্যালি পারবো না। এবার China, Japan, Korea, Thailand, Malaysia, Indonesia, এই সমস্ত টিমের প্লেয়াররা আমাদের থেকে ফিজিক্যালি দারুণ ফিট, তারা খুব সুন্দর স্মুথলি মুভমেন্ট করে, ছটপট করে বেরিয়ে চলে যায়, দুমদাম কাটিয়ে বেরিয়ে যায়, উইং দিয়ে দারুণ রান নিয়ে নেয়। তো ফিটনেসের দিক দিয়ে তারাও প্রচুর এগিয়ে। তাহলে আমরা কাদের সঙ্গে খেলবো? বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এরাই মনে হচ্ছে একমাত্র আমাদের সঙ্গে ফিজিক্যালি ম্যাচ করে, আর এদের সকলকে আমরা হারাতে পারি, মোটামুটি এদের সঙ্গে আমরা জিতি। তো সেই দিক দিয়ে বিচার করলে ভারতীয় টিম তো ঠিক জায়গায় যাচ্ছে মানোলো মার্কেজের কথা অনুযায়ী। তার মানে আমি গতকাল যে কথাটা বলছিলাম যে আমাদের টার্গেটটা আলটিমেটলি নামতে নামতে এই সাফ কাপেই দাঁড়াবে। নেক্সট বক্তব্য হচ্ছে যে যদি আমরা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার নিয়ে আসি, ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার মানে তারা তো ইউরোপিয়ানদের মতো দানবের মতো বা ওই রকম দৈত্যাকার চেহারা নয়, বা আফ্রিকানদের মতো সেই রকম স্ট্যামিনা তাদের নেই, বা চাইনিজ, জাপানিজ, কোরিয়ানদের মতো অত ফাস্টও তারা হবে না। তাহলে তো বিদেশি প্লেয়ার আনলেও এই ফিজিক্যাল দিক দিয়ে আমরা একই পিছিয়ে থাকবো। আমি এতদিন ধরে যা ফুটবল খেলা দেখেছি বা যতটুকু আমার এই ছোট্ট মাথার বুদ্ধি দিয়ে বুঝেছি যে ফুটবল খেলাটা কিন্তু ফিজিকের থেকেও বেশি বুদ্ধির খেলা। বুদ্ধিমান প্লেয়াররাই ফুটবল জগতে রাজত্ব করেছে। আজকে সুনীল ছেত্রীও যদি ভারতের হিসেবে দেখেন তো সুনীল ছেত্রীও একজন বুদ্ধিমান প্লেয়ার, এবং সুনীল ছেত্রী নিজে সেটা স্বীকার করেছে যে ইন্টারভিউতে সে বলেছে যে একটা নব্বই মিনিট খেলায় একটা প্লেয়ার ম্যাক্সিমাম দু থেকে আড়াই মিনিট পর্যন্ত বল পায় পায়, আর তার মধ্যে যা করার তাকে সেটা করতে হয়, আর বাকি অষ্টআশি মিনিট বা সাড়ে সাতাশি মিনিট যাই বলুন না কেন সেই সময়টা বুদ্ধি করে পজিশান নিতে হয়, কোথায় দাঁড়ালে বল পাওয়া যাব পাওয়া যাবে, কোন জায়গায় কোন প্লেয়ারকে গার্ড করতে হবে, এই সমস্ত কাজেই লাগে। তাই আমার মনে হয় ভারতীয় ফুটবল টিমের একটু বুদ্ধিমান প্লেয়ার খোঁজা উচিত, যারা মাঠে গিয়ে বুদ্ধি করে খেলতে পারবে যে কোথায় দাঁড়াবো, কোথায় বল পাস করব। সামনে দুটো থেকে তিনটে প্লেয়ার রয়েছে, তার মাঝখান দিয়ে গ্রাউন্ড পাস বাড়াচ্ছি, সেটা ওদের পায়ে জমা পড়ে যাচ্ছে। কেন একটা লং বল বাড়ালে তো টপকে তার পেছনে প্লেয়ারটা পেয়ে যায়, তো সেইটা বাড়ানোর হয় স্কিল নেই, নয় বুদ্ধি নেই। লিস্টন কোলাসোকে বলা হয়েছে ম্যাক্সিমাম ক্রস বাড়াও, ফিট করো, স্ট্রাইকারদের দিয়ে গোল করানোর চেষ্টা করো। তার মানে ও ওর ব্যানানা শট মারা বন্ধ করে দেবে, সেখানে ভালো পজিশানে কোনো প্লেয়ার না থাকলে, সামনে ফাঁকা গোল থাকলেও ও মারবে না। দশবার কাটানোর পরও যখন দেখতে পাচ্ছে সে স্কিল দিয়ে অপোনেন্টের প্লেয়ারদের কাটাতে পারছে না, তবুও সে বারো তেরো চোদ্দো পনেরো বার চেষ্টা করেই যাবে আর বারবার ফেল হতেই থাকবে। কোচ মাঠের বাইরে দাঁড়িয়ে দেখবে যে অপোনেন্ট আমাদের ডিফেন্স নিয়ে ছেলে খেলা করছে, তিনি ডিফেন্সিভ অর্গানাইজেশনের কোনো রকম চেঞ্জ করবেন না। ডিফেন্সিভ অর্গানাইজেশন বাড়ানোর জন্য দু একটা প্লেয়ারকে বাড়িয়ে, ডিফেন্সে প্লেয়ার বাড়িয়ে, দরকার হলে অন্য জায়গা থেকে কম্প্রোমাইজ করে আগে ডিফেন্সটাকে সামলাও, সেটা তিনি করবেন না। তিনি অ্যাটাক করেই যাবেন, গোল খেয়ে যাই কোনো অসুবিধা নেই, অ্যাটাক তিনি করেই যাবেন। যাকে ভারতীয় টিমের কথা এখন ছাড়ি, চলে আসে আমাদের মোহনবাগান টিম নিয়ে। কালকের খেলা দেখার পর মোহনবাগান টিমের কিছু প্লেয়ারকে নিয়ে প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে। প্রথমে অল্প একটা চিন্তার কারণ বাড়িয়েছে শুভাশিস। শুভাশিসের একটা কুঁচকিতে চোট লেগেছে, কালকের ম্যাচ খেলতে পারেনি। তবুও একটা সুবিধে আছে, সামনে কলকাতা লিগ, ডুরান্ড কাপ ইত্যাদি জায়গায় আশা করি শুভাশিস খেলবে না। তো এই সময়টা তার যেরকমই চোট লাগুক সেটা সারানোর একটা সুযোগ পাওয়া যাচ্ছে। তো শুভাশিসকে নিয়ে চিন্তা একটা দেখা দিলেও সেটা মনে হয় না যে পরে ভবিষ্যতে মোহনবাগান টিমকে ভোগাতে পারে বলে আমার মনে হয় না। নেক্সট লিস্টন কোলাসো। লিস্টন কোলাসোকে নিয়েও আমি মনে করছি না চিন্তার কিছু আছে, কারণ লিস্টন যে ভুলগুলো কালকের ম্যাচে করেছে বা যে খেলা দেখিয়েছে সেটা মোহনবাগানের হয়েও আগে অনেকবারই করেছে। তো ফলে লিস্টনকে নিয়ে নতুন করে চিন্তার কিছু নেই, এটা লিস্টন করে থাকে, আবার দু একটা ম্যাচ পরে আবার নিজেকে শুধরে নেয়। আশিক কুরুনিয়ানকে নিয়ে বলার কিছুই নেই, আশিক কুরুনিয়ান খেলার চেষ্টা করেছিল, খেলতে পারেনি। আর একা একটা প্লেয়ার সব কিছু করে দেবে সেটা হয় না, যেরকম এটা ইন্টারন্যাশনাল ম্যাচ এবং অপোনেন্ট টিমটা যে লেভেলের খেলছিল সেখানে একা আশিক কুরুনিয়ান বিভৎস খেলবে আর বাকি টিম ঝোলাবে এটা এক্সপেক্ট করাটাও ভুল। তো আশিক কুরুনিয়ানের খেলা নিয়ে কোনো খুব একটা চিন্তার বিষয় আছে বলে আমার অন্তত মনে হয় না। আপুইয়া, আপুইয়ার খেলা নিয়েও আমার খুব একটা চিন্তার জায়গা লাগেনি। তার কারণ হচ্ছে আপুইয়া যখন প্রথম মোহনবাগান টিমে শুরু করেছিল তখন আপুইয়া বেশ কিছু ম্যাচ অফ ফর্ম ছিল, সেরকম খেলতে পারছিল না, তাকে তুলে নিতেও হয় কিছু ম্যাচে। আপুইয়ার একটা ক্লাস আছে, তো ফর্মটা টেম্পোরারি, ক্লাসটা পার্মানেন্ট, আজ নয় কাল ফর্মে ফিরে আসবে এবং মোহনবাগানের টুর্নামেন্ট শুরু হওয়ার আগে পরে যে কোনো সময় আপুইয়া ফিরে আসবে, এটা নিয়ে কোনো চিন্তা আমার নেই এবং কোনো প্রশ্ন চিহ্নও আমার মনে নেই। কিন্তু যে দুটো প্লেয়ারকে নিয়ে আমি সব থেকে বেশি চিন্তিত রয়েছি সেই দুটো হচ্ছে মনবীর সিং এবং আশিস রায়। আর তার থেকেও বড় চিন্তার কারণ দুজন একই দিকে খেলে, মানে আমাদের রাইট সাইড। দুটো প্লেয়ার যদি একই সঙ্গে এইরকম খেলে তাহলে আমাদের রাইট সাইডটা পুরোপুরি ভোগে চলে যাবে। মনবীর সিংকে নিয়ে কেন চিন্তিত? গত সিজনের আগে পর্যন্ত মনবীর সিং অন্যরকম খেলেছে, গত সিজনের মাঝখান থেকে মনবীর সিং যে একটা অন্যরকমভাবে খেলছে বা বলতে পারেন ফর্ম চলে গেছে, কীরকম একটা অদ্ভুত খেলছে, সেই খেলাটা কিন্তু ওর এখনও কন্টিনিউ চলছে। আর আশিস রায়কে নিয়ে বললে সারা সিজন জুড়ে আশিস রায় প্রথম দিকে যে ভুলগুলো করছিল এবং শেষের দিকে যে ভুলগুলোকে শুধরে নিয়ে একটা ভালো জায়গায় পৌঁছে গেছিল, কালকের খেলা দেখে দেখা যাচ্ছে আবার প্রথমের জায়গায় পৌঁছে গেছে। পর পর মিস পাস করে যাচ্ছে, যা বল বাড়াচ্ছে সব অপোনেন্টের পায়ে গিয়ে জমা পড়ে যাচ্ছে। হ্যাঁ, মাঝখান থেকে দু একটা মারাত্মক সুন্দর ক্রস তুলেছিল যেগুলো ঠেকালে হয়তো গোল হয়ে যেত, কিন্তু সেই একটা দুটো ক্রস দিয়ে তো পুরো নব্বই মিনিট খেলার বিচার করা যায় না। তো আশিস রায়কে নিয়ে যে চিন্তাটা শেষের কয়েকটা খেলা দেখে চলে গেছিলো, কালকের খেলা দেখে সেটা কিন্তু আবার ফিরে এলো। আশিস রায় যদি এই লেভেলের আবার শুরু করে তাহলে যে কটা ম্যাচে এইরকম খেলবে আবার মোহনবাগান টিমকে কিন্তু সেইগুলো ম্যাচগুলোতে ভুগতে হবে। তবে দশ তারিখে অরিজিনাল খেলাটা রয়েছে, এশিয়া কাপ কোয়ালিফায়ারের খেলা হংকংয়ের বিরুদ্ধে। সেই খেলাটা দেখলে বোঝা যাবে যে এদেরকে নিয়ে কি চিন্তা থাকবে না না এরা নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে আমাদের চিন্তাটা কমিয়ে দেবে। তবে আমরা যাই বলি না কেন কি হবে সেটা সময়ই বলবে। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।